হ্যালো ফ্রেন্ডস, নতুন ভিডিওতে স্বাগত। এখন সবথেকে বড় প্রশ্ন হচ্ছে কেস কবে লিস্ট হচ্ছে, অর্থাৎ বিশ্বনাথ স্যারের যে পিটিশন সংক্রান্ত মামলা সেটা কবে লিস্ট হচ্ছে, এই নিয়েই কিন্তু এই ভিডিওটা। এছাড়া বিশ্বনাথ স্যারের সঙ্গে আমার কথা হয়, তিনি আমাকে একটা ভিডিও দেন, সেই ভিডিওটা এর সঙ্গে থাকছে, পুরোটা দেখতে থাকুন। প্রথমেই বলি, আপনারা জানেন যে বিশ্বনাথ স্যারের যে ট্রান্সফার সংক্রান্ত যে পিটিশন মামলা সেটা দেখতে পাচ্ছেন এখানে case under defect list valid for ninety days আপনারা দেখতে পাচ্ছেন। এর মাধ্যমে আমরা যেটা বলতে চাইছি সেটাই হচ্ছে কুড়ি মে, অর্থাৎ মে মাসের কুড়ি তারিখ থেকে ছুটি পড়ে যাবে, আপনারা জানেন। বিশ্বনাথ স্যার যেটা আমাকে জানায়, কেসটাকে উনি ডিফেক্ট ফ্রি করে হিয়ারিং উনি চাইছে যে যাতে গরমের ছুটির আগে একটা হিয়ারিং হয়ে যায়, এবং সেটা খুব তাড়াতাড়ি করতে চাইছেন। এবং ডিফেক্ট ফ্রি বলতে যেটা বোঝায় সেটা নব্বই দিনের জন্য ডিফেক্ট থাকে এবং সমস্ত এরর তার মধ্যে কমপ্লিট, যদি কোনো অসুবিধা থাকে সেগুলো কমপ্লিট করে শুনানির জন্য ডেট নেওয়া হয়। দেখুন, এক্ষেত্রে বিশ্বনাথ স্যার ফান্ডের জন্য ডিফেক্ট ফ্রি করেননি, উনি কিন্তু ফান্ডের অপেক্ষায় ছিলেন। এক্ষেত্রে অনেকে এর আগের ভিডিওতে পোস্ট করলে সেখানে কিন্তু অনেকে কমেন্ট করছে যে আপনারা কেন বারবার আর্থিক সাহায্যের কথা বলছেন বারবার, এর আগে পাপ্পু স্যারের কথা বলছে, এরকমভাবে পোস্ট করে কমেন্ট করেছে। এখানে আমি বলতে চাই, দেখুন, আমাদের যে রাস্তাটা ধরে এগোলে লক্ষ্যে পৌঁছাতে হবে সেটা যদি আমরা জানতাম তাহলে সেই রাস্তাটাই আমরা যেতাম। আমরা আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমরা নিজেরা ভাবুন, আমরা বলছি বলে তা নয়, আমরা নিজেরা ভাবুন, নিজের মনকে প্রশ্ন করুন যে কোন দিকে গেলে আমাদের সঠিক লক্ষ্যে পৌঁছাতে পারবো। সেটা না যদি বুঝতে পারেন সেই ক্ষেত্রে আমরা ভিডিও করি এই কারণে যে আমাদেরও আমরা আমাদের নিজেদের NIOSকে বাঁচাতে হবে না, এটাই সবসময় টার্গেট রাখতে হবে যে NIOSকে বাঁচাতে গেলে তাহলে এখন বিশ্বনাথ স্যারের এই ট্রান্সফার পিটিশন সংক্রান্ত মামলাটাই যদি আমরা আর্থিক সাহায্য করি তাহলে কিন্তু আমাদের যদি কিছু আশার বাণী যদি পেতে পারি। সেই জন্য বিশ্বনাথ স্যার ফান্ডের জন্য ডিফেক্ট ফ্রি করেননি, এখন ডিফেক্ট ফ্রি করতে চাইছেন, কারণ এখন একটুখানি ফান্ড ওনার কাছে পর্যাপ্ত পরিমাণে এখনও যায়নি, চেষ্টা সবাই টুকটাক করে দিচ্ছে, কিন্তু এই ফান্ডিংটা যদি রানিং থাকে তাহলে উনি কিন্তু যেটা আমাকে বলেছে, যদি এই ফান্ডিংটা যেভাবে সাহায্য করছে প্রত্যেকে, এভাবে এই ফান্ডিংটা রানিং থাকে, ভালো করে এটা শুনবেন, ফান্ডিংটা যদি রানিং থাকেন আগামী সপ্তাহের মধ্যে ডিফেক্ট ফ্রি করে শুনানির ডেট যাতে পায় গরমের ছুটির আগে, সেই চেষ্টাটা উনি করবেন। কারণ এই শুনানির যদি ডেট নেয় সেক্ষেত্রে কিন্তু একটা বড় উকিল ধরতে হবে এবং সেই উকিলের পিছনে খরচ মানে বুঝতে পারছেন যেটা ব্যয় সাপেক্ষ, সেই জন্য আর্থিক সাহায্য অবশ্যই প্রয়োজন। যার ফলে আমরা বারবার বলছি সকলে একটুখানি সাহায্য করুন। আপনারা অনেক সাহায্য করেছেন, আরও একটুখানি নিজেদের একটু সাহায্যের হাতটা যেন একটুখানি বাড়িয়ে দেবেন বিশ্বনাথ স্যারের দিকে, তাহলে কিন্তু আমাদের এখন যে সামনের যে বিশ্বনাথ স্যারের যে ট্রান্সফার পিটিশন সংক্রান্ত মামলাটাকে যাতে উতরে যায় এবং আমরা যেন সঠিক লক্ষ্যে পৌঁছাতে পারি সেই আশাটাই করছি। এছাড়া এই ভিডিওর সঙ্গেই বিশ্বনাথ স্যারের যে ভিডিও বার্তা সেটাও এর সঙ্গে থাকছে, আপনারা দেখুন। সকলের কাছে আবার একবার করজোরে অনুরোধ করছি, বিশ্বনাথ স্যারকে হেল্প করুন, আর্থিকভাবে সাহায্য করুন, করে এই যে মামলাটা, এই মামলাটার সামনের দিকে এগিয়ে নিয়ে যান, তাহলে কিন্তু আমাদের সকলের লাভ, NIOS ক্যান্ডিডেট সকলের লাভ। সকল NIOS ক্যান্ডিডেট খুব চিন্তার মধ্যে রয়েছে, কি করবে ভেবে পাচ্ছে না, নতুনভাবে কি করবে এই নিয়েও তারা চিন্তিত। দেখুন, এমন একটা বয়স NIOS ক্যান্ডিডেটদের হয়ে গেছে, এখন নতুন করেও সঠিক লক্ষ্যে পৌঁছাতে পারবো না। কারণ আপনারা দেখেছেন এই ছাব্বিশ হাজার যে কিছুদিন আগেই যে ছাব্বিশ হাজার যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে যে রায় দিয়েছে, আপনারা দেখেছেন, সেখানে বলাই যেতে পারে যে কী অবস্থা হয়েছে আপনারা জানেন। তবুও বলি, অযোগ্য অঙ্কিতার চাকরি খেলে হচ্ছে আমাদের ববিতা, ববিতার চাকরি খেলে হচ্ছে অনামিকা। এইভাবে চাকরি খাওয়া খাইয়ের খেলা যেন একটা খাদ্য শৃঙ্খলের উদাহরণ চলছে। বেশি কিছু বলবো না, আপনারা সবই দেখতে পাচ্ছেন। সকলকে বলবো আমাদের নিজেদের NIOS যাতে বাঁচে, NIOS যদি বাঁচে তাহলে আমরা কিন্তু বাঁচতে পারবো। এবং দু হাজার বাইশ থেকে শুরু করে যারা হচ্ছে দু হাজার সতেরো সকলের কিন্তু সার্টিফিকেট ভ্যালিড হবে এবং সার্ভিস পাবে। প্রাইমারিও এরকম পঁচিশ হাজার যেরকম বাতিল হয়েছে, প্রাইমারিতেও হবে, ওটা শুধু সময়ের অপেক্ষা। আজ এই পর্যন্ত, এর সঙ্গে আপনারা ভিডিওর শেষ অবধি দেখুন।
साथियों नमस्कार। जैसा कि आप जानते हैं, ट्रांसफ़र पिटीशन सुप्रीम कोर्ट में फाइल है और फंडिंग के कारण वो अभी भी डिफेक्ट में शो हो रहा है। मैं आपसे एक बार पुनः आग्रह निवेदन करना चाहूँगा कि समय रहते आप सभी लोग उसकी फंडिंग को मिलजुल कर करवाएं, जिससे कि उसको आगे बढ़ाया जा सके। ट्रांसफ़र पिटीशन से केवल उत्तराखंड का नहीं, संपूर्ण भारत का हित होने जा रहा है। बीस तारीख से बीस मई से सुप्रीम कोर्ट बंद होने जा रहा है, उसके बाद वो सीधे सात जुलाई को खुलेगा। इस दौरान आप चाहें तो सुप्रीम कोर्ट से अपने पक्ष में कोई पॉजिटिव रिजल्ट ले सकते हैं, लेकिन आप लोगों की जो ये निराशगी है ना, ये थोड़ा सा कुछ अलग ही संदेश दे रही है। आप लोगों को मैं बता दूं कि कोई भी हाई कोर्ट, भारत का कोई भी हाई कोर्ट सुप्रीम कोर्ट के अगेंस्ट फैसला नहीं देगा। आप लाख कोशिश कर लीजिए, लेकिन नहीं मिलेगा तो नहीं मिलेगा। अंततः आपको आना सुप्रीम कोर्ट में ही पड़ेगा। मैं वो आपके रास्ते बंद नहीं कर रहा हूँ, उससे पहले मैं आपको एक बाईपास रास्ता बता रहा हूँ। अगर बाईपास में आप फेल हो गए तो आपको वो रास्ता खुला रहेगा। जैसा कि आप कह रहे हैं कि हम हाई कोर्ट से हारेंगे या जीतेंगे, उसके बाद हम एस एल पी लेके जाएंगे, उस रास्ते को मैं बंद नहीं कर रहा हूँ, वो रास्ता आपका तब भी खुला रहेगा। ट्रांसफ़र पिटीशन एक्सेप्ट होगा, इसके मतलब पूर्ण चांस हैं, क्योंकि कोर्ट हमसे पहली हेयरिंग में ज़रूर पूछेगा कि आप ट्रांसफ़र पिटीशन क्यों लेके आए हैं, क्यों ट्रांसफ़र कराना चाह रहे हैं। हमारे पास एक ठोस जवाब है कि my Lord, आपका जजमेंट आया हुआ है और आपके जजमेंट के आगे हाई कोर्ट क्या ही फैसला देगा, तो आप ही इसे सुन लीजिए। विभिन्न हाई कोर्टों में फैसला आपकी जजमेंट के बाद रिट योजित हो रही हैं, तो क्यों ना सब पर स्टे लगा करके संपूर्ण की सुनवाई यहीं पर कर ली जाए, एक ही जगह कर ली जाए। तो बहुत हद तक चांस है आपका केस एक्सेप्ट होना है, ये होना है। लेकिन आप लोग फिर भी समझ नहीं रहे हैं। मैं तो मैं आज फिर भी ये, ये वीडियो के माध्यम से फिर ये कहूँगा कि अगर कोई चाह रहा है कि वो खुद लीड करे तो मैं स्वागत करता हूँ उसका, वो आए आगे। मेरे अकाउंट में पचास पचपन के आसपास बैलेंस है, मैं उसको ट्रांसफ़र कर दूँगा, बट वो आगे आए तो सही। आगे भी नहीं आना है और किसी को करने भी नहीं देना है, तो ये कैसे होगा। तो दे अब आप आप लोग खुद डिसाइड कर लीजिए कि आपको करना क्या है। पाँच सौ हज़ार रुपये में कुछ हो नहीं जाता है, महीने में हफ्ते में आदमी पाँच सौ हज़ार ख़त्म कर देता है, खर्च कर देता है। लेकिन एक सही जगह अपने जीवन के लिए खर्च करना लोगों को थोड़ा सा गुनाह लग रहा है, मुझे लग रहा है। अगर आप आज से डीलेट करने भी जाएंगे तो आपको दो साल लगेंगे, प्लस डेढ़ से दो लाख रुपए लगेंगे। तो आप देख लीजिए, पाँच दस हज़ार खर्च करना ज़्यादा अच्छा लग रहा है आपको और समय बचाना ज़्यादा अच्छा लग रहा है, या डेढ़ से दो साल आपको कोर्स करना ज़्यादा अच्छा लग रहा है। बाकी आप सबकी मर्ज़ी है। आ, शायद मैं या शायद अंतिम वीडियो दे रहा हूँ आप लोगों को, और अगर आप इसके बाद भी फंडिंग नहीं आती है तो मजबूरी हो जाएगी, हम भी हाथ पीछे कर लेंगे, फिर देखा जाएगा जो आगे आएगा, जैसा करना होगा किया जाएगा। सभी को नमस्कार।